আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত কৃষিপ্রেমিক ভাইয়েরা, যারা এই শীতে শশা চাষ করেছেন, যাদের গাছের বয়স 10 থেকে 15 দিন হয়েছে, তারা গাছে কি কি সার ব্যবহার করবেন এবং কি কি কীটনাশক দিবেন সেই সকল বিষয় নিয়েই এই ভিডিওটি। যাদের শশা গাছের বয়স 8 থেকে 10 দিন হয়েছে কিংবা 15 দিন হয়েছে, তারা এই শশা গাছে কয়েকটি সার ব্যবহার করবেন, যার মাধ্যমে 15 থেকে 20 দিনের মধ্যেই গাছে ফল চলে আসবে। তো আপনারা এই গাছে কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কি কি সার ব্যবহার করবেন? যাদের গাছের বয়স 10 দিন হয়েছে তারা এই গাছে ব্যবহার করবেন পেগাসাস এবং এর সঙ্গে দিবেন একটি ছত্রাকনাশক, যে কোনো কার্বনডাজিম গ্রুপের একটি ছত্রাকনাশক, এই দুইটি কীটনাশক ব্যবহার করবেন। এবং অতি দ্রুত ফল আসার জন্য এবং ফুল আসার জন্য যে সারগুলি ব্যবহার করবেন, এই সারগুলি এখানে দেবেন ডিএপি সার, ইউরিয়া সার, পটাশ এবং ক্যালসিয়াম। এই সারগুলো একসঙ্গে মিশিয়ে গাছে দিতে হবে। তো এখানে দিবেন কিভাবে? এই গাছের গোড়া এইভাবে রিং করতে হবে চার সাইড দিয়ে। এই চার সাইড দিয়ে রিং করার পরে গাছের এই গোড়ার চার সাইড দিয়ে রিং করবেন। রিং করার পর এখানে সার ব্যবহার করবেন। এই সারগুলো কি কি ব্যবহার করবেন আপনারা? ডিএপি, ইউরিয়া, পটাশ এবং ক্যালসিয়াম এখানে দিয়ে দেওয়ার পরে এখানে পর্যাপ্ত পরিমাণে জো নেই, এজন্য এই গাছগুলো দুর্বল। এখানে অতি দ্রুত পানির ব্যবস্থা করতে হবে। তো আপনারা যারা শীতকালে জমিতে পানি দিবেন তারা অনেক খেয়াল রেখে পানি দিবেন, কারণ জমিতে যদি এরকম মাটি ফেটে যায় তাহলে জমিতে অতি দ্রুত পানি দিবেন। যাদের জমি এরকম ফেটে গেছে এর থেকে আর ফাটতে দিবেন না, এর আগেই জমিতে পানি দিবেন, কারণ জমিতে সেচ না দিলে শশা গাছ সঠিকভাবে বাড়বে না। তো যাদের গাছের বয়স 15 থেকে 10 দিন এর মধ্যে আছে তারা এই সারগুলি ব্যবহার করবেন। প্রত্যেকটি গাছের গোড়ায় আপনি কতটুকু পরিমাণে সার ব্যবহার করবেন? প্রত্যেকটি গাছের গোড়ায় আপনি সার ব্যবহার করবেন এখানে 60 গ্রাম, 50 থেকে 60 গ্রাম ব্যবহার করবেন। এবং গোড়া থেকে এই যে যতটুকু দূরে এই যে রিং করা এখান দিয়ে ব্যবহার করবেন। গাছ থেকে আপনি আধা হাত পরিমাণ, অর্থাৎ 1 বিঘা যেটাকে বলা হয়, গোড়া থেকে 1 বিঘা পরিমাণ দূরে আপনি রিং করবেন। এবং সার ব্যবহারের সময় খেয়াল রাখবেন যেন গাছের পাতার উপর এখানে যেন সারটি না পড়ে, এদিকে অত্যন্ত খেয়াল রাখবেন, তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।